আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনলাইন জুয়া এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর ভয়াবহ পরিণতি। পার্ট 1, অনলাইন জুয়ার বর্তমান বাস্তবতা। বন্ধুরা, আজকের ডিজিটাল যুগে অনলাইন জুয়া এক ভয়াবহ ব্যাধিতে রূপ নিয়েছে। Cricket betting, casino app, spin wheel নামধারী গেম, এসবের মাধ্যমে যুবসমাজ প্রতিদিন ধ্বংসের পথে যাচ্ছে। মাত্র একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকলেই এই হারাম খেলায় জড়িয়ে পড়ছে হাজারো তরুণ। পার্ট 2, ইসলামে জুয়া সম্পর্কে নিষেধাজ্ঞা। ইসলামে জুয়া সরাসরি হারাম। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ধারণের তীর শয়তানের কাজ, এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল মাইদা আয়াত 90। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি জুয়ায় অংশ নেয় সে যেন নিজের হাতে আগুনে নিক্ষিপ্ত হল। তিরমিজি। পার্ট 3, অনলাইন জুয়ার পরিণতি। আর্থিক ধ্বংস। প্রথমে লাভের আশায় ঢুকে পরে সব কিছু হারিয়ে ফেলে। পরিবারে অশান্তি, বোনের গহনা বিক্রি, বাবার টাকা চুরি, এসব হয়ে ওঠে নিত্যদিনের ঘটনা। মানসিক রোগ, হতাশা, ডিপ্রেশন, আত্মহত্যার প্রবণতা পর্যন্ত দেখা যায়। ইমানের ক্ষতি, হারাম কাজ চালিয়ে গেলে আল্লাহর গজব অনিবার্য। সামাজিক অপরাধ, অনেকেই পরে হয়ে যায় চোর, প্রতারক বা মাদকাসক্ত। সব শুরু হয় এই অনলাইন জুয়া থেকেই। পার্ট 4, করণীয় ও ইসলামী দৃষ্টিভঙ্গি। প্রথম কাজ, নিজেকে এই হারাম কাজ থেকে বিরত রাখা। তাওবা করুন, আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করুন আর কখনো জুয়ার ধারে কাছেও যাবেন না। জ্ঞান অর্জন করুন। কুরআন হাদিস জানলে সহজেই বোঝা যাবে জুয়া শুধুমাত্র অর্থনৈতিক না, বরং আত্মিক ধ্বংস। নামাজে মনোযোগ দিন, নামাজ আমাদের গুনাহ থেকে ফিরিয়ে রাখে। পরিবার ও সমাজকে সচেতন করুন। সন্তান, ভাই, বোন বা বন্ধু যদি অনলাইনে বেটিং বা গেম জুয়ায় জড়িয়ে পড়ে, তাকে বুঝান, সাহায্য করুন। বন্ধুরা, অনলাইন জুয়া এক নীরব বিপদ। শয়তান প্রথমে লোভ দেখায়, পরে ধ্বংস করে। তাই এখনই সিদ্ধান্ত নিন, জুয়া থেকে ফিরে আসুন, ঈমান ও আমল রক্ষা করুন। আল্লাহর সন্তুষ্টি এবং দুনিয়া আখিরাতের কল্যাণই হোক আমাদের লক্ষ্য। এই ভিডিও যদি উপকারে আসে তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ সচেতন হয়। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আল্লাহ হাফেজ।